বান্দাদের ভিতরে তারাই তোতলায় যারা তোতলাই কথা বললে রবের সুন্দর লাগে, ভালো লাগে। মাথায় রাখবেন এটা, তোতলায় তারাই যারা তোতলাই কথা বললে রবের দেখতে ভালো লাগে। এবার একজন তোতলাই কথা বলছে, রব তার তোতলানোটা পছন্দ হয়েছে রবের। এবার আপনি তাকে রাস্তাঘাটে, দোকানে, ঘরে, বাইরে সব জায়গায় কিরে তোতলাইয়ে, কিরে তোতলাইয়ে, কিরে তোতলাইয়ে বলতেছেন, মান না অপমান? বা একটু জোরে বলেন না, মান না অপমান? এবার তাকে বিভিন্ন মহলের মধ্যে কোন একটা কথা যখন সে আটকায় যাচ্ছে, আপনি তাকে বারবার ব্যঙ্গ করতেছেন, করে করে ব্যঙ্গ করতেছেন, এটা তার কান দিয়ে একদিন হঠাৎ করে তার মনে লেগে গেছে। এইদিকে মনে লাগতে দেরি, রিপোর্ট পৌঁছাইতে দেরি হয় নাই। এবার রব বলে, আমার বান্দারে আমি যা মন চাই, যেমনে মন চাই তেমনে বানাবো। তুই কে রে? তুই কে? তুই কে ব্যঙ্গ করার? রবের নারাজি যখন চলে আসে, তোতলানি ট্রান্সফার হয়ে তার কাছে চলে যায়। মনে রাখবেন, রব নিজেরটা মাফ করে, কিন্তু রবের বান্দারে কষ্ট দিলে রব বিন্দু পরিমাণ ছাড় দেয় না। আর একটু জোরে বলা যাবে? তাহলে আজকে থেকে মানুষকে কালো দেখলে আপনি বলবেন কালাইয়া, বলেন না? যদি ইল্লা হ তোমার ফুয়াশা ভিতর গুডু চল ধরলে হালাও কি হ্যাঁ কেন করিবে, এবার তার ফালাই দিতে ন ভাই। এসো নিজের ফুয়া মাইয়ে লেঙ্গা হইল, এসো নমাত নিজের ফুয়া মাইয়ে লেঙ্গা হইল বালা, তো এই ফুয়া এবার হালা বানা দিতে পারে হনে এক সেকেন্ডও লাগেন না। তো সুতরাং সাবধান। এক মাস রান্না করে খাওয়াইছি, মজা হয়েছে, লবণ কম হয় নাই বলস নাই বেটা, thank you বলস নাই। আজকে একদিন লবণ হওয়ার পর আর ভাতের মধ্যে যদি চুল ফাইলে, আমি কি বুঝাইতে পারতেছি কথা? আমি আমারটা বলবো, আপনি আপনারটা বুঝে নেন। চাওয়া একটাই, লাভ চাই। চাওয়া একটাই, বেশি লাভ চাই। চাওয়া একটাই, চিরস্থায়ী লাভ চাই। এই তিনটা কথাই মনে আছে তো ইনশাআল্লাহ? এবার আপনি যখন কাউকে আন্ডারএস্টিমেট করছেন, ওর আল্লাহ এটার বিচার করবে করবে, এটা মনে থাকবে ইনশাআল্লাহ। এবার আসেন, ফেরেশতা বলে যে আল্লাহ তাদের মধ্যে এমন দিছো কি? বলে যে দিছি একটা সফটওয়্যার যেটা আমি তোমাদেরকে দিই না। এবার আসেন, বান্দার কাজটা কি? এক কথায় বুঝেন, সফলকে ব্যর্থকে। প্রশ্নটা আবার করছি, খেয়াল করেন, সফলকে ব্যর্থকে, এক কথায় উত্তর, যিনি পাঠিয়েছেন ওনাকে যে রাজি করতে পারছে সফল। সুবহানাল্লাহ বলতে হবে রে ভাইয়া। যিনি পাঠিয়েছেন ওনাকে যে খুশি করতে পারছে।
ওনাকে যে নারাজ করছে ফেল। এবার আপনার প্রশ্ন, জান্নাতীকে জাহান্নামী মত হবেন? জান্নাতীকে যে ওনাকে খুশি করতে পারছে। সুবহানাল্লাহ বলবেন না রে ভাই? যে ওনাকে খুশি করতে পারছে সে, জোরে বলতে হবে। এবার বলেন জান্নাত দিবেন কে? কাদেরকে? জোরে আমাদেরকে বলেন, কাদেরকে? জান্নাত চাই কারা? আমরা। দিবেন কে? আল্লাহ। তাহলে জান্নাতি কে? যে রবকে খুশি করবে। তো রবকে খুশি করার জন্য একটা নিয়মের দরকার আছে না? ওই নিয়মের নাম ধর্ম। তো পৃথিবীতে তিন চার হাজার মতো ধর্ম আছে, কোন ধর্মটা রবকে খুশি করার সবচাইতে স্ট্যান্ডার্ড? বলে যে ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ বলতে হবে না? এবার জান্নাত চাই কারা? জোরে বলেন না, জান্নাত চাই কারা? দিবেন কে? দিবেন কে? তাহলে সেটা জানার জন্য একটা স্কুলের দরকার আছে না? ওই স্কুলের নাম হচ্ছে ইসলাম। ওই স্কুলের নাম কি? তো স্কুলের মধ্যে এমনি থাকলে হবে, একটা বই লাগবে না? ওই বইয়ের নাম কোরআনুল করিম। তাহলে ইসলামের স্কুলও পাইলাম, বইও পাইলাম, ছাত্রও আছি, দিয়েছেন আল্লাহ, বইও আছে, স্কুলও আছে। এখন দরকার কি? সবাই বলেন, সবাই বলেন, সবাই বলেন। ওই শিক্ষক হচ্ছেন নবী রহমাতুল্লিল আলামিন। সেজন্য নবী বলেছেন বুইস্তু মুআল্লিমান, আমার আল্লাহ আমি নবীকে শিক্ষক বানিয়ে পাঠিয়েছেন। তাহলে স্কুল আছে? জোরে বলেন, স্কুল আছে, কিতাব আছে, শিক্ষক আছে। এবার বাকি কাজ, জোরে বলেন না, বাকি কাজ। এবার নিজেকে প্রশ্ন করে দেখেন কয়দিন স্কুলের নাম রাখার পরে কয়দিন স্কুলে ক্লাস করছেন। উত্তর আপনারটা আপনি পেয়ে যান, আমাকে বলার দরকার নাই। কারণ নিজে বাঁচিলে।